মালদার গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই যেন বিস্ফোরিত হল ক্ষোভ। কালো পতাকা হাতে রাস্তায় নেমে তীব্র বিক্ষোভ দেখালেন আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতাকর্মীরা। তাদের স্লোগান একটাই, মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী, মুখ্যমন্ত্রী হায় হায়। সভামঞ্চ থেকে তার বক্তব্য শেষ হওয়ার পরেই শুরু হয় এই তুমুল প্রতিবাদ। আর কিছুক্ষণের মধ্যেই ঘটনাটি ঘিরে জোর চর্চা ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে। বিক্ষোভকারীদের অভিযোগ, চলতি মাসের এক তারিখ তারা ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে একগুচ্ছ জরুরি দাবি তুলে ধরেছিলেন। দাবিগুলির মধ্যে ছিল আদিবাসী ভাষায় পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, ভুয়ো এসটি সার্টিফিকেট বাতিল, আদিবাসীদের জমি দখল বন্ধ ও হস্তান্তর রোধ, সারনা ধর্মের স্বীকৃতি প্রদান সহ আরও গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এদিন মালদার গাজোলের সভায় মুখ্যমন্ত্রীর বক্তৃতায় এই দাবিগুলোর একটি শব্দ উচ্চারণ করেননি বলে অভিযোগ তোলে সেঙ্গেল অভিযান। সংগঠনের বক্তব্য, আদিবাসীদের সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রী উদাসীন। আমাদের দাবি, আমাদের অধিকার সবকিছুই উপেক্ষিত, তাই আমরা কালো পতাকা দেখাচ্ছি। তাদের অভিযোগ আরও কঠোর, দিদির সরকার আদিবাসীদের উন্নয়নের কথা বলে কিন্তু বাস্তবে কিছুই করে না, প্রতিশ্রুতি শুধু সভামঞ্চে থাকে। বিক্ষোভ এতটাই তীব্র আকার ধারণ করে যে মুখ্যমন্ত্রী গাজল ছাড়ার পরও দীর্ঘক্ষণ ধরেই স্লোগান, কালো পতাকা ও বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সংগঠনের তরফ থেকে আরও হুঁশিয়ারি, দাবিগুলি মেনে দাবি কার্যকর না করলে শীঘ্রই বাংলা বন্ধ ডাকা হবে। মুখ্যমন্ত্রী সভার ঠিক পরে এই প্রতিবাদ সংগঠিত হয়। রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা জল্পনা। আদিবাসী সেঙ্গেল অভিযানের এই কড়া অবস্থান রাজ্যের শাসক দলের জন্য বড় অস্বস্তির কারণ হতে পারে, এমন মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। আদিবাসী বিরোধী তকমা দিল সংগঠন। মালদার গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যেন বিস্ফোরিত হল ক্ষোভ। কালো পতাকা হাতে রাস্তায় নেমে তীব্র বিক্ষোভ দেখালো আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতাকর্মীরা। তাদের স্লোগান একটাই, মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী। সভামঞ্চ থেকে তার বক্তব্য শেষ হওয়ার পরেই শুরু হয় এই তুমুল প্রতিবাদ। আর কিছুক্ষণের মধ্যেই ঘটনাকে ঘিরে জোর চর্চা ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে। বিক্ষোভকারীদের অভিযোগ, চলতি মাসের এক তারিখ তারা ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর হাতে একগুচ্ছ জরুরি দাবি তুলে ধরেছিলেন। দাবিগুলির মধ্যে ছিল আদিবাসী ভাষায় পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, ভুয়ো এসটি সার্টিফিকেট বাতিল, আদিবাসীদের জমি দখল বন্ধ ও হস্তান্তর রোধ, সারনা ধর্মের স্বীকৃতি প্রদান সহ আরও গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এদিন মুখ্যমন্ত্রী ঘণ্টাখানেকের বক্তৃতায় এই দাবিগুলোর একটি শব্দ উচ্চারণ করেননি বলে অভিযোগ তোলে সেঙ্গেল অভিযান। সংগঠনের বক্তব্য, আদিবাসীদের সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রী উদাসীন। আমাদের দাবি, আমাদের অধিকার সবকিছু উপেক্ষিত, তাই আমরা কালো পতাকা দেখাচ্ছি। তাদের অভিযোগ আরও কঠোর, দিদির সরকার আদিবাসীদের উন্নয়নের কথা বলে কিন্তু বাস্তবে কিছুই করে না। এদিনের বিক্ষোভ প্রসঙ্গে আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গ জোনের সভাপতি মোহন হাসদা কি বলেছেন শুনুন।
গত এক তারিখে বিডিওর মারফত, ডিএম মারফতের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরান্ডাম দাবি দেওয়া দিয়েছিলাম আমরা, এবং সবাই আমরা অবগত ছিলাম যে তিন তারিখে গাজোলে এসে মমতা ব্যানার্জি এটার সম্বন্ধে কড়া বার্তা দিবেন। কিন্তু আমরা যেটা দেখলাম, এখানে আদিবাসী নিয়ে একটা শব্দও খরচ করতে পারলেন না। খুব দুঃখের বিষয়। আমাদের ডিমান্ড ছিল আদিবাসীদের সান্তালি ভাষার মাধ্যমে পঠন পাঠন যেই সব স্কুলে যা চলছে সেই সব স্কুলে পর্যাপ্ত শিক্ষক এখনও পর্যন্ত নেই, যার ফলে ছাত্রছাত্রীদের প্রচণ্ড অসুবিধা মানে ভুগতে হচ্ছে। এবং আদি এখানে দেখছি যে আদিবাসীদেরকে হত্যা করার সমান ছাত্র ছাত্রীদেরকে তাদের মৌলিক অধিকার থেকে তাদেরকে হনন করা হচ্ছে। এটা আমাদের দাবি ছিল। এটার সাথে এসটি সার্টিফিকেট ভোগ মানে ফেক এসটি সার্টিফিকেট পশ্চিমবঙ্গে পুরোপুরি ভরে গেছে। এটার সম্বন্ধে কোনোভাবে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি। এটাও আমরা ডিমান্ড রেখেছিলাম যাতে এটার উপরে যাতে রাজ্য সরকার পদক্ষেপ নেয়, মুখ্যমন্ত্রী পদক্ষেপ নেই, যারা ধারণকারী এবং যারা প্রদানকারী তাদের উপরে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এটাও দিয়েছিলাম। এর সাথে আদিবাসীদের সম্পত্তি মানে ভরি ভরি ক্রয় বিক্রয় হচ্ছে এবং দিন দুপুরে নাম চেঞ্জ হচ্ছে, এবং মুখ্যমন্ত্রী স্টেজে যায় ভাষণ মারে যে আদিবাসী সম্পত্তির উপরে হস্তান্তর করা যাবে না, সেটার উপরে পদক্ষেপ কড়া পদক্ষেপ নিচ্ছি। কিন্তু আজকের আমরা দেখলাম যে এখানে ভরে ভরে আদিবাসী ভূমি থেকে উচ্ছেদ হচ্ছে, মানে লাইফ লাইন থেকে উচ্ছেদ হচ্ছে। আর একটা দাবি ছিল আমাদের সারনা ধর্মের কোড। এইসব দাবি নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম, কিন্তু আজকে জনসভায় একটা শব্দও রাখলেন না। আদিবাসী সমাজ আর আদিবাসী সেঙ্গেল অভিযান আমরা খুব বিক্ষোভ হয়ে যে কালো ঝান্ডা কালো পতাকা দেখাচ্ছি, এবং আমরা আগামী দিনে ডিসেম্বরের মাসের মধ্যেই আমরা পুনরায় যে মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী এটা আমরা প্রমাণ পেলাম, এটার জন্য আমরা পুনরায় বাংলা বন্ধ আমরা ডাকতে বাধ্য থাকব। শব্দ শুনতে পারলাম না, তিনি শুধু স্টেজে ভাষণ মারছে, কিন্তু প্রত্যেকটি পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বেলারতে জানুন দেখুন ওখানে ঘুঘুর বাসা হয়ে আছে, আর কারণ এখান থেকে রেভিনিউ পাচ্ছে, যার ফলে তাদের এগেনস্টে কোনো পদ কড়া পদক্ষেপ নিচ্ছেন না। আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট।
বিক্ষোভ এতটাই তীব্র আকার ধারণ করে যে মুখ্যমন্ত্রী গাজল ছাড়ার পরও দীর্ঘক্ষণ ধরে স্লোগান, কালো পতাকা ও বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সংগঠনের পক্ষ থেকে আরও হুঁশিয়ারি, দাবি না মানলে শীঘ্রই বাংলা বন্ধ ডাকা হবে। মুখ্যমন্ত্রীর সভার ঠিক পরে এই প্রতিবাদ সংগঠিত হয়। রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা জল্পনা। আদিবাসী সেঙ্গেল অভিযানের এই কড়া অবস্থান রাজ্যের শাসক দলের জন্য বড় অস্বস্তির কারণ হতে পারে, এমন মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.